আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের মধ্যে এবং একটু রিজনেবল প্রাইসে থাকবে। কেউ অফিসিয়াল অথবা কর্পোরেট পারপাস ল্যাপটপটা পারচেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ল্যাপটপগুলো দিয়ে আপনারা একদম মিড রেঞ্জের গ্রাফিক্সেরও কাজ করতে পারবেন। এটা হচ্ছে Lenovo ThinkPad আর এটা হচ্ছে H P ProBook। আসুন আমরা একে একে ল্যাপটপগুলোর বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। যদি কেউ পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad এর মডেল ই ফিফটিন। আপনারা প্রয়োজন এই মডেলটা গুগলে সার্চ করে আরো ডিটেলস ইনফরমেশন ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারেন। এই ল্যাপটপের কনফিগারেশন হিসেবে আছে Core i three ten generation processor, এখানে মেনশন করা আছে প্রসেসরের মডেল, এখানে সবকিছু দেয়া আছে। আর তার সাথে আছে এইট জিবি র্যাম, যেটা ডিডিআর ফোর এর। এই ল্যাপটপে র্যামের স্লট আছে, আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন। তার সাথে আছে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এসএসডিটাও চাইলে আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স আছে এবং ইন্টেলের U H D four G B capacity share graphics আছে। এই হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন। আবারও বলছি, র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে ডিসপ্লে হিসেবে আছে fifteen point six inch narrow bezel হবে না, এটা সেমি বেজেলের full H D I P S matte display. আর এই display view angle one eighty degree বা ফ্ল্যাট সিস্টেম। ডিসপ্লের ফ্রন্ট সাইডে আমরা প্রাইভেসি ওয়েব ক্যামেরা এবং মাইক্রোফোনের পয়েন্ট দেখতে পাচ্ছি। আমি যদি কিবোর্ড প্যাটার্নে আসি, এটার কিবোর্ডটা পাচ্ছেন আপনারা ninety eight percent coverage full size backlit keyboard, যেটাতে নাম্বার প্যাড আছে এবং নাম্বার প্যাডের উপর এখানে একটা বাটন আছে। এই বাটনটা প্রেস করলে অটোমেটিক্যালি ক্যালকুলেটরের অপশন অন হবে, যেখান থেকে আপনারা ক্যালকুলেটরের কাজ করে নিতে পারবেন। Joystick button, dual click trackpad, power বাটনে রাউন্ড শেপের একটা এলইডি লোগো আছে, যেটা দেখতে খুবই সুন্দর এবং কিবোর্ডের key travel distance, typing experience খুবই ভালো। ল্যাপটপের ডিসপ্লে পার্টটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, দেখতেই পাচ্ছেন খুব প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি আছে। আর এর বডি পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। এই হচ্ছে ল্যাপটপের বডি পার্ট। যদিও এটা ইউজ ল্যাপটপ, বাট আমি কিন্তু কোথাও কোনো দাগ স্ক্র্যাচ দেখতে পাচ্ছি না, আর একদম ফ্রেশ লুকে আপনারা পাবেন। ল্যাপটপের যদি ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা প্লাস্টিক বিল্ড। এই ল্যাপটপটা ইউটিউব মোডে আমরা ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে কর্পোরেটদের ইউজারদের জন্য যে আর জে ফোর্টি ফাইভ পোর্টের প্রয়োজন হয় সেটা অ্যাভেলেবেল আছে। ফুল সাইজ ইউএসবি আছে। অপোজিট পাশে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে হবে। এখানে পাওয়ার ডেলিভারিও হবে। ফুল সাইজ দুইটা ইউএসবি, এইচডিএমআই এবং হেডফোনের জ্যাক। তো এই ল্যাপটপটাতে আপনারা original Windows ten, eleven life time license copy পাবেন, যেটাও কর্পোরেট ইউজারদের জন্য কমফোর্টেবল হয়ে থাকে। তো ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইস। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা পারচেস করতে পারবেন। এর পাশাপাশি যদি আমরা আরো একটা ল্যাপটপ দেখি, এটা হচ্ছে আরো রিজনেবল প্রাইসে হবে। এটা এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের। এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে four five zero G six, four five zero G six. আমি ল্যাপটপের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সিস্টেম ইনফরমেশনে গেলেই আপনারা ল্যাপটপের মডেলটা দেখতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল, দেখতেই পাচ্ছেন four five zero G six. এটার কনফিগারেশন হিসেবে আছে Core i three eight generation processor, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং two fifty six G B S S D, WiFi six এবং এর সাথে গ্রাফিক্স পাবেন ইন্টেলের U H D six two zero four G B ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপেও র্যাম এসএসডি দুইটাই আপগ্রেড করতে পারবেন। আর এই ল্যাপটপে একটা ফ্যাসিলিটি এক্সট্রা আছে, সেটা হচ্ছে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি, যার মাধ্যমে এম ডট টু এসএসডির সাথে সাতা ইন্টারফেস পোর্ট পাবেন, যেটা দিয়ে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। ল্যাপটপটার কিবোর্ড এবং ডিসপ্লে পার্ট দুইটাই মেটাল দিয়ে বিল্ড করা। ডেফিনেটলি এটা একটা full size keyboard, number pad সহকারে আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ওয়াইড অ্যাঙ্গেলের একটা ট্র্যাক প্যাড, পুরোটাই মেটাল বিল্ড। আর এর বডি পার্টটাও হচ্ছে মেটাল বিল্ড, ডিসপ্লে এবং বডি পার্ট দুইটাই মেটাল দিয়ে বিল্ড করা। আর ডিসপ্লে হিসেবে পাচ্ছেন পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S mat display. আরেকটা জিনিস এখানে অপশন আছে, সেটা হচ্ছে এই ল্যাপটপটা মেড ইন টোকিও, মানে জাপানি মেড, যেটা এখানে ছোট্ট করে লেখা আছে প্রোডাক্ট অফ জাপান, দেখতে পাচ্ছেন কিনা জানি না, প্রোডাক্ট অফ জাপান। আর এখানে ল্যাপটপের মডেলটা লেখা আছে। এটাও ছয় ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। অরিজিনাল উইন্ডোজ টেন এবং ইলেভেন দুইটাই লাইফ টাইম লাইসেন্স কপি। এটাতেও আর জে ফর্টি ফাইভ পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। U S B port, H D M I port, R J forty five, type C Thunderbolt port, ল্যাপটপটাকে charge দেওয়ার জন্য পোর্ট, হেডফোন জ্যাক। অপোজিট পাশেও একটা ইউএসবি পোর্ট আছে এবং এয়ার ভেন্টিলেটর, মেমোরি কার্ডের রিডার। তো এই ল্যাপটপটা ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। পারচেস করার জন্য কারো যদি প্রোডাক্টগুলো পছন্দ হয়ে থাকে, সরাসরি শপে চলে আসতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।